তোমার গারস্থ গেল
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
পাগলা।
আমার এই সপ্তাহের কিছু নতুন গরুর কালেকশন আপনাদেরকে সরাসরি দেখাবো। ফ্রিজিয়ান গাভী, সারাদিনে বর্তমানে 30 কেজি দুধ আছে, বকনা বাচ্চা, সেকেন্ড বাচ্চা দিচ্ছে গাভীটা,
সারাদিনে 30 লিটার দুধ হবে, বকনা বাচ্চা, দ্বিতীয়বার বাচ্চা দিছে।
সেকেন্ড বাচ্চা বকনা বাচ্চা, 16 দিন হয়েছে বাচ্চার বয়স। সকালবেলা একবারে 22 কেজি পর্যন্ত দেওয়া যাবে এই গাভীটা।
সকালে 22 কেজি, সারাদিনে 30 লিটার।
সারাদিনে 30 লিটার, আশা করছি একটু বেশি হবে, কমবে না। এখন দুধ টানা হয়েছে। এর দাম রাখা যাবে 3.5 লাখ ফিক্স।
দাম 3.5 লাখ ফিক্সড।
হ্যাঁ, ফিক্স দাম 3.5 লাখ হলে ছাড়া যাবে গাভীটা। এখন দুধ টানিয়ে দেওয়া হয়েছে এমাত্র। একটা গাভী রানী সংকর, একটা গাভী রানী সংকর সেকেন্ড বাচ্চা দিবে। ফার্স্ট বাচ্চা 25 প্লাস ছিল দুধ, আশা করছি এ বিএনএ 27-28 কেজি দুধ হবে।
রানী সংকর জাতের গাভী দ্বিতীয়বার বাচ্চা দিবে।
রানী সংকর, হ্যাঁ, দ্বিতীয়বার দিবে। প্রথম বাচ্চা 25 প্লাস ছিল,
প্রথমবারে 25 প্লাস দুধ ছিল, এবারে কতটুকু আশা করছেন?
27-28 কেজি আর কি আশা করা যায়।
27-28 লিটার।
এখনো বাচ্চা হয়নি।
কয় মাসের গাভিন এটা?
এটা 8.5 মাস, এখন আর 20 দিনের মতো টাইম আছে।
20 দিনের মতো টাইম। কয় দাঁত?
ওটা দাঁত 6টা হয়েছে।
6টা দাঁত। দাম কত চাওয়া হচ্ছে এটা?
ওটা 2,80,000 দাম চাও।
2,80,000। রানী সংকর জাতের গাভী। পাশেরটা
হ্যাঁ হ্যাঁ লিবনি,
এটা ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স,
অতটি সমস্যা নেই, লিবনি।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান,
8.5 মাসের গাব,
সকালে বিয়ে হয়েছে, দুপুরে দই
4 দাঁত বয়স, 8.5 মাসের গাভ। প্রথম বাচ্চা দিবে?
না মিশে দাও,
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। এখনো 15 দিনের বেশি সময় লাগবে বাচ্চা দিতে।
এর মার দুধের হ্যাঁ 15 দিন লাগবে।
আর মায়ের দুধের রকেট
এর মার দুধের রেকর্ড 20 প্লাস ছিল।
20 প্লাস ছিল।
দুটোর দুধ দোয়া নাই, সমস্যা নেই, তুমি মিশে
এটা
গাভীটা 1 লাখ, গাভীটা 16-17 কেজি।
দুধের আইডিয়া কেমন করছেন এটা? 16-17 লিটার। দাম কেমন চাচ্ছেন?
গাভীটা 1,75,000 হলে খাওয়া যাবে।
1,75,000 হলে ছাড়া যাবে। জি। ফ্রিজিয়ান জাতের গরু প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স।
ফ্রিজিয়ান,
পাশের গরুটা ছোট গরু
এটা ফ্রিজিয়ান, 2 দাঁত বয়স, ছোট মানে
ফ্রিজিয়ান। এটা কয় মাসের গাব?
এটা 8.5 মাস
8.5 মাস। বাচ্চা দিবে।
বয়স।
এর মায়ের দুধের রেকর্ড কত ছিল?
25 প্লাস ছিল।
25 প্লাস। এর কতটুকু আশা করছেন?
এর এখানে 17 থেকে 18 কেজি আছে।
প্রথম বিয়ানে 17 থেকে 18 লিটার দুধ হবে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 1,80,000 করে চাওয়া যাবে।
1,80,000। 17 থেকে 18 লিটার দুধ হবে। 8 মাস গাভীন, প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স, ফ্রিজিয়ান জাতের গাভী। আপনার ফোন নাম্বারটা বলেন, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
প্রিয় দর্শক, এই গাভীগুলোর জন্য সরাসরি যোগাযোগ করতে এই ফোন নাম্বারে ব্যবহার করুন 01719 40 59 81,
01719 40 59 81। এটা তো ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই খোলা।
দুটোই খোলা আছে।
জি জি।
বাদ বাকি দাম জানতে এই নাম্বারে ফোন দিন,
বিস্তারিত কথা বলতে ফোনে কথা বলতে হবে আর কি। তো আপনার খামারে আসার জন্য কি বাসে ট্রেনে দুই রাস্তাতে আসতে পারবে?
ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে।
মানে সব কিছু জানার জন্য আর কি ফোন করতে হবে। আপনি সপ্তাহে প্রতিদিন নতুন নতুন গরু দেখুন। আমাদের 3 দিন আগেও গাভী আপলোড দেওয়া হয়েছিল, সেগুলো ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি এবং বেল বাটনটি টিপে রাখবেন। এবং আমাদের লাইভে অ্যাড হওয়ার জন্য ফেসবুকে অবশ্যই অ্যাড হয়ে থাকবেন। ধন্যবাদ।